আবারও আমন্ত্রণ এসএটিভি সংবাদে। বাংলাদেশের সম্প্রতি মানবাধিকার লঙ্ঘন ও রাজনৈতিক সহিংসতার জন্য বর্তমান ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে দায়ী করে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করেছে the National Coalition for Freedom and Rights নামে ইউরোপ ভিত্তিক সংগঠন। জেনেভার হেগে আন্তর্জাতিক আদালতে সংগঠনটির পক্ষে আবেদনটি দাখিল করেন ব্রিটিশ আইনজীবীরা। শুক্রবার রাতে এক ব্রিফিংয়ে লিখিত বক্তব্যে ব্রিটিশ আইনজীবীরা বলেন, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে দেশটির সাধারণ মানুষ ও বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও বিভিন্ন নির্যাতনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী ও তার কিছু মন্ত্রী বিভিন্ন সরকারি বাহিনী দিয়ে অন্য রাজনৈতিক দলগুলোকে দমন ও নিপীড়নেরও চেষ্টা চালাচ্ছেন। এ সময় উপস্থিত ছিলেন Stephen Kay QC, Toby Cadman, John Kemeny, Lord Carlile QC, Sir Geoffrey Nice QC, Sir Desmond da Silva QC, Alison Smith. সংগঠনটির দায়ের করা এসব অভিযোগ পরীক্ষার পর তদন্তের বিষয়ে সিদ্ধান্ত নেবেন আন্তর্জাতিক ফৌজদারি আদালতের কৌঁসুলি ফতেহ বেনসুদা।
First of all, it's not for us to suggest to the ICC prosecutor who should be the targets of the investigation.
কয়েকশো মানুষ নিহত হয়েছে, যদিও অভিযোগ আছে কয়েক হাজার মানুষ নিহতের। আমরা এখনই এসব প্রকাশ করছি না। মিডিয়া বন্ধেরও অভিযোগ আছে।
It is her discretion, the prosecutor's discretion, to determine after a proper investigation.
আইসিসিতে দেশটির প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর বিপক্ষে অভিযোগ আনা হচ্ছে।